সর, কোনখানে দেখতে হয়?
কোনখানা দেখতে হয়? দেখো, তুমি যদি বলতে পারো সঠিক উত্তর বলতে পারলে নগদ 100 টাকা দেবো তোমাকে। এই দেখো, 100 টাকা নগদ ইন্ডিয়ান টাকা, 100 টাকা পেয়ে যাবে সঙ্গে।
100 টাকা। আমি এখনের মধ্যে যদি বলতে পারি 100 টাকা দিয়ে দেবো তো।
আজকে তোমার প্রশ্ন হলো কোনখানা দেখতে হয়? এই প্রশ্ন সঠিক উত্তর বলতে পারলে নগদ 100 টাকা দেওয়া হবে তোমাকে, নগদ 100 টাকা দেওয়া হবে, নগদ 100 টাকা।
নগদ 100 টাকা? কি আল্লাহ, আমি তো বলবোই।
তুমি বলতে পারবে কোনখানা দেখতে হয়?
হ্যাঁ হ্যাঁ বলছি,
তো বন্ধুরা অবশ্যই তোমরা ফার্স্ট ফার্স্ট কমেন্ট করে দাও কোনখানা দেখতে হয়।
বলবা দোকান।
হ্যাঁ বলো দেখি কোনখানা দেখতে হয়? দোকানখানা?
হ্যাঁ
না না, উত্তর অন্য কিছু হবে, উত্তর অন্য কিছু হবে বলো।
দাঁড়াও ভাবি।
তো বন্ধুরা তোমরা অবশ্যই কমেন্ট করে দাও কোনখানা দেখতে হয়। এটি একটি ধাঁধা প্রশ্ন, খুবই শর্ট প্রশ্ন।
বাড়ি।
কি খানা? বাড়ি।
বাড়ি।
বাড়ি দেখতে হয়? না না, উত্তর অন্য কিছু হবে, অন্য কিছু বলো।
দাঁড়াও, গুদাম ঘর।
তো বন্ধুরা তোমরা কমেন্ট করে দাও। গুদাম ঘর? না, কোনখানা দেখতে হয়?
হ্যাঁ
আমার প্রশ্ন হলো ধাঁধা প্রশ্ন, কোনখানা দেখতে হয়?
ঠিক,
তো বলো, তুমি তো ভুল উত্তর দিচ্ছ। তো বন্ধুরা তোমরা অবশ্যই কমেন্ট করে দাও। দেখো তুমি যদি সঠিক উত্তর বলতে পারো কোনখানা দেখতে হয়, দেখো নগদ 100 টাকা তোমাকে দেওয়া হবে। বলো, 100 টাকা পেয়ে যাবে।
100 টাকা পেয়ে যাবো তো? বেশ, দাঁড়াও বলছি আমি, দাঁড়াও।
বলো দেখি কোনখানা দেখতে হয়।
কোনখানা?
তো বন্ধুরা তোমরা যদি জেনে থাকো তোমরা অবশ্যই একটি করে কমেন্ট বক্সে জানিয়ে দাও তোমাদের মূল্যবান উত্তর।
ভাতখানা।
ভাতখানা, ভাতের খানা?
হ্যাঁ হ্যাঁ,
না না, উত্তর অন্য কিছু হবে। এটা একটা খুবই সহজ প্রশ্ন, ধাঁধা প্রশ্ন, ঠিক আছে?
ও উত্তর হবে,
কোনখানা দেখতে হয়
দাঁড়াও,
বলো,
এই দাঁড়াও, দোকানে হবে উত্তর, দোকানে।
কি হবে? দোকান, দোকানের খানা?
হ্যাঁ হ্যাঁ,
না না, উত্তর অন্য কিছু হবে। বলো কোন খানা দেখতে হয়? তুমি পারবে?
কোনখানে দেখতে হয়?
না
তুমি তো আসলে, তুমি পারবে?
আমি পারবো।
বলো দেখি কোন খানা দেখতে হয়।
সর, কোনখানে দেখতে হয়?
দেখো তুমি যদি বলতে পারো সঠিক উত্তর বলতে পারলে নগদ 100 টাকা দেবো তোমাকে। এই দেখো 100 টাকা নগদ ইন্ডিয়ান টাকা, 100 টাকা পেয়ে যাবে, সঙ্গে সঙ্গে তোমাকে দিয়ে দেবো।
100 টাকা। আমি এখনের মধ্যে যদি বলতে পারি 100 টাকা দিয়ে দেবো তো। অবাকের গান তো আমি বলবো কোনখানা দেখতে হয়?
দেখি বলো দেখি কোনখানা দেখতে হয়, বলো দেখি।
খাবার খানা দেখতে হয়।
খাবার খানা?
হ্যাঁ, খাবার খানা।
না না, উত্তর অন্য কিছু হবে।
স্যার আমি বলবো
কি বল দেখিনি, অন্য কিছু উত্তর।
বলো কোনখানা দেখতে হয়?
দোকানখানা।
দোকানখানা হবে না, আমি তোমাকে বারবার বলছি দোকানখানা হবে না,
হ্যাঁ
সর,
উত্তর অন্য কিছু হবে। তুমি বলো দেখি।
জামাপুরের খানা দেখতে হয়।
কি পরের?
জামালপুরের।
জামালপুরের খানা? না না, উত্তর অন্য কিছু হবে।
হ্যাঁ। ও ঠিক ঠিক ঠিক।
কোন খানা দেখতে হয়? খুবই দারুণ প্রশ্ন, ধাঁধা প্রশ্ন, বলো কোন খানা দেখতে হয়?
আমি
তো বন্ধুরা তোমরা অবশ্যই কমেন্ট করে দাও কোন খানা দেখতে হয়।
গুদাম ঘর হবে।
গুদাম ঘরের খানা? না না, উত্তর অন্য কিছু হবে। খানা দেখতে হয়
কোনখানা দেখতে হয়?
বলো তাড়াতাড়ি, জলদি বলো।
ওই বাদামখানা।
বাদাম খানা? না, উত্তর অন্য কিছু হবে।
বাদামখানাই তো হবে।
এটা হলো ধাঁধা প্রশ্ন, কোন খানা দেখতে হয়?
স্যার আমি বলছি দা,
দেখো বলতে পারলে নগদ 100 টাকা।
মাঠখানা।
মাঠের খানা? না না, ভুল উত্তর, অন্য কিছু উত্তর বলো।
হ্যাঁ
আমটখানা।
কোন খানা দেখতে হয়?
আমটখানা।
আমট খানা? না না, উত্তর অন্য কিছু হবে।
হ্যাঁ স্যার আমি বলছি দা,
তুমি বলো কোন খানা দেখতে হয়, বলতে পারলে নগদ 100 টাকা।
চিড়িয়াখানা।
চিড়িয়াখানা?
হ্যাঁ
তো বন্ধুরা সঠিক উত্তর দিয়েছে, চিড়িয়াখানায় হবে। তো সঠিক উত্তর বলার জন্য 100 টাকা পুরস্কার দেওয়া হলো। তা পুরস্কার পেয়ে কেমন লাগছে তোমার?
খুশি।
খুব খুশি তো?